আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের মাহফিলে প্রথম বক্তা হিসাবে মাওলানা মোহাম্মদ কাশেম উদ্দিন কাশেম হক আমাদের জালসাত উপস্থিতি আছেন, আসবেন।
আমাদের মাঝে প্রথম বক্তা চলে আসছে।
প্রথম বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত। ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে ওয়াজ তো মাহফিল উদ্দেশ্যে আসলাম, দেখা যাক কি হয় আজকের ওয়াজ মাহফিলের বিষয় নিয়ে কি হয় দেখা যাক। হ্যাঁ, যে আসি, উঠি, বসি, সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন?
নেন হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও বললাম তোমাদেরকে সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন? আনাহমাদুহু ওয়া নাহমাদুহু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ঠান্ডা পড়তেছে যুবক, আসলে ঠান্ডার ভিতরে আসতে একটু আমার লেট হইছে, এটা নিয়ে কিছু বলা যাবে না। আসলে ঠান্ডা বাইরে অনেক, জন্যই লেট হয়েছে আমার। তবে তোমরা সবাই ভালো আছো, এতে খুশি আমি। ঠান্ডার জন্যে অনেক গলা ব্যথা হয়ে গেছে আমার, আসলে কি করব। তোমরা সবাই বিয়ে করছো?
না, বিয়ে করছি না।
এই যে শীত, শীতের ভিতরে বিয়ে ছাড়া ঘুমান কেমনে যুবক?
ঘুম হয় না।
এই শীতে কি ঘুম হয়? বউ লাগবে যে। বলেন সুবহানাল্লাহ।
এই শীতে আর বউ লাগবে, বউ ছাড়া কি ঘুম হয়? ও যুবক, কথা কও না কে, ঠিক না ঠিক?
ঠিক।
বউ ছাড়া কি ঘুম হয় রে যুবক?
না।
সেটা কি আপনার বাবা মা জানে?
না।
এই জন্যই তো কই এত ঠান্ডার মধ্যে বসে আছেন কে? এই বক্তার ওয়াজ শুনতেছেন, ভালো লাগতেছে, এই জন্যই তো বসে আছেন। ওরে যুবক, বউ ছাড়া কেমনে ঘুমাবে এই যে ঠান্ডার ভেতরে? বউ ছাড়া কেমনে ঘুমাবি রে এই যুবক? তোরা বুঝিস নি রে কে রে যুবক, এই শীতে যে বউ লাগবে তোর বাপ মার কাছে জিজ্ঞাস না কেন? এই যুবক, এই এই শীতে যে বউ লাগবি, তোরা উঠি যাচ্ছিস কে রে যুবক? এনে বয়, বোঝে না নতুন, আমি অন্য হুজুরের মতন না। কথা কন না কে, ঠিক না ঠিক? আমি একটা ভালো বক্তা, আমি তো অন্য হুজুরদের মতন না। তোরা উঠি যাবো, হারামি তামাই নিলেও। এ যুবক, তোর বাপ মার কাছে বলিস না কেন রে, বাপ মার কাছে বলিস না কেন রে যুবক, এই শীতে যে তোদের বউ লাগবে। হায় রে শীত, এত শীতে কেমনে ঘুমাস? তোদের দেখি আমারও মায়া হয়। এ যুবক, কেমনে ঘুমাস রে যুবক, কেমনে ঘুমাস?